আসসালামু আলাইকুম দর্শক, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে এবং সে ভিডিওতে দেখা যাচ্ছে অনেকগুলো ব্যালট পেপার নিয়ে নাড়াচাড়া করছে, সিল দেওয়ার কাজ চলছে। সবশেষে আমাদের হাতে যে খবর, এই খবরটি হচ্ছে এই ভিডিওটি বাহরাইনের, এবং বাহরাইনে পোস্টাল ব্যালটের ব্যালট যেগুলো গিয়েছে সেই পোস্টাল ব্যালট অনেকগুলো একত্রিতভাবে জড়ো করা হয়েছে। অভিযোগ উঠেছে যে জামাতে ইসলামীর নেতারা তারা বা জামাতে ইসলামী বাহরাইনে যারা আছে তারা সেই পোস্টাল ব্যালটগুলোতে ভোট মারার কাজ করছেন। যে জিনিসটা শুধু আমাদের কথা না, এই কথাটা এস্টাবলিশ করছেন এখন বিএনপির পক্ষ থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি সরাসরি জামাতের নাম না নিলেও এমন কিছু কথা, এমন কিছু তথ্য তুলে ধরেছেন যেগুলো নির্বাচন মেকানিজম করার কথা জামাত বলছে যে মেকানিজম হলে কেউ পালাতে পারবে না, কিন্তু মেকানিজমের অভিযোগ অনেকটা জামাতের দিকে যায় কিনা। আমি একটু খবরটা আপনাদেরকে নজর দিতে চাই। তার আগে একটু শুধু বলি যে ওই ভিডিও যেটা ছড়িয়েছে সেই ভিডিওর কথাটাও নজরুল ইসলাম খান তার বক্তব্যে তুলে ধরেছেন এবং আরো বেশ কিছু গুরুতর অভিযোগের কথা। আপনারা জানেন যে নির্বাচন কমিশনে বিএনপি একটি প্রতিনিধি দল গিয়েছিল এবং তারই সূত্র ধরে এই আলাপচারিতা, যেখানে বলা হচ্ছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম ও প্রতীক আগে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মানে ব্যালটের সিরিয়ালে আগে আছে জামাত, এনসিপি, তাদের নাম, সেটা নজরুল ইসলাম খানদের চোখ এড়ায় নেই। তিনি বলেছেন নির্বাচন কমিশন মনে হয় বিষয়টি খেয়াল করেনি, আবার এক জায়গায় গিয়ে বলেছেন তারা হয়তো ইচ্ছা করে করেছে। নজরুল ইসলাম খান বলেন বর্ণমালা অনুসারে ব্যালট সাজানো হয়নি, বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের নাম আগে চলে এসেছে, সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে হয় ইচ্ছা করেই এমনটা করেছে বলে অভিযোগ করেন তিনি। কমিশনের প্রতি আহ্বান জানান যেন এই পোস্টাল ব্যালটের মতো দেশের ব্যালটেও একইভাবে প্রতীক ব্যবহার করা না হয়। কয়েকদিন আগে কথা সাহিত্যিক জাকির তালুকদার বলেছিলেন না যে ভোট যেদিকেই যাক না যাক জামাত এবং এনসিপি জোটকে জিতিয়ে দেওয়া হতে পারে, ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের লাস্ট দাইনটা হবে এই শেষ দাওটা। অনেকটা সেই কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। যাক, নজরুল ইসলাম খান বলেন বাহরাইনে যেটা যে ভিডিওটার কথা আমরা বলছিলাম, একটি বিশেষ দল অনেকগুলো ব্যালট পেপারের বিষয়টি সামলাচ্ছে। ইসি বলেছে তারা বাহরাইনের রাষ্ট্রদূতের সাথে এ নিয়ে আলাপ করেছে, এমনকি ভোটে কারচুপির চেষ্টা হলে জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্লক করা হবে বলেও বলা হয়েছিল। কিন্তু আমরা বলবো যারা এসবের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। একটি বিষয়ে একটি বিশেষ দল ভুয়া ভোটার তৈরির চেষ্টায় আছে বলেও অভিযোগ করেন নজরুল ইসলাম খান। খুব ইন্টারেস্টিং, মানে নির্বাচনটা জমিয়ে দেওয়ার একটা চেষ্টা আর কি, যে জামাতের বিরুদ্ধে আরো বেশ কিছু অভিযোগ টভিযোগ। এই পোস্টাল ব্যালট নিয়ে জামাত যদি এখনই খেলে এবং বিএনপি থেকে এগিয়ে যায়, তাহলে এটা আরেকটা ইলেকশন মেকানিজমের ধাপ হয়ে ওঠে কিনা। আচ্ছা, ওই বিএনপির সঙ্গে কমিশনের বৈঠকে কিছু প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব সমস্যা অন্যতম আলোচনায় ছিল উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, কোনো প্রার্থী নাগরিকত্ব ত্যাগ করলে তিনি নির্বাচনের যোগ্য হবে, অথচ কিছু রিটার্নিং অফিসার তাদের প্রার্থিতা অবৈধ করেছেন, এমনকি প্রার্থিতা বাতিলও হচ্ছে, কিন্তু আইন সবার জন্য সমান করা উচিত। জামাতে ইসলামের কয়েকজনের একই কারণে মনোনয়নপত্র বাতিল হয়েছে, বিএনপি মনে করে তাদেরও রিভিউ করার সুযোগ দেওয়া উচিত। কমিশনের প্রতি অনুরোধ জানান যে এই বিষয়ে আর জটিলতা সৃষ্টি না করা। তবে ভোটের মাঠে মেকানিজম, ভোট শুরু হওয়ার আগেই সেই মেকানিজম কি শুরু হয়ে গেল? ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।